নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে বসন্ত উৎসব। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু রঙের খেলায় মেতে উঠেছে, নিজেকে কিন্তু সবাই রাঙিয়ে তুলছে এবং আবিরের রঙে একে অপরকে রাঙিয়ে দিচ্ছে। এই যে বসন্ত উৎসব কিন্তু সমারোহে প্রত্যেক বছর সব জায়গায় পালিত হয়, তেমনই একটি উৎসবের সাক্ষী ছিলাম আমরা। আই সি সি আর এর মুক্ত প্রাঙ্গণে কিন্তু এবার বসন্ত উৎসব পালন করল লোকসঙ্গীত দল মহুল। তারা কিন্তু তাদের গান, ছন্দ, তাল, লয়ের সাথে আবিরের রঙে রাঙিয়ে দিল সকলকে। এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন আই সি সি আর এর যিনি জোনাল হেড রয়েছেন আর এন গোস্বামী মহাশয়। তিনি কিন্তু তাদের সাথে, অর্থাৎ এই যে মহুল দলটি, লোকসঙ্গীত দলটি রয়েছে, তাদের সাথে কিন্তু রং খেলায় মেতে উঠেছিলেন এবং তাদের ছন্দে কিন্তু তিনি পাও মিলিয়েছিলেন। সবাইকে কিন্তু আবিরের রঙে তিনি রাঙিয়ে দিয়েছেন। মহুল দলের প্রতিটি শিল্পী কিন্তু সমারোহে আনন্দের সাথে তাদের গান বাজনার তালে তালে রং খেলায় সেখানে মেতে উঠেছিলেন। তার সাক্ষী ছিলাম আমরা এবং আপনাদেরকেও সেই ছবি তুলে ধরবো যে মহুল দলটি আই সি সি আর এর কর্তৃপক্ষের সাথে এবং বিশেষ করে যিনি জোনাল হেড রয়েছেন আর এন গোস্বামী মহাশয়, তার সাথে কিভাবে রং খেলায় মেতে উঠলেন এবং কিভাবে এই রং খেলা এবং গান, ছন্দ ও তালের মধ্যে দিয়ে তাদের বসন্ত উৎসব শুরু করলেন মহুল লোকসঙ্গীত দলটি, সেইটি আপনাদেরকে দেখাবো। আসুন আমরা দেখে নিই সেইটি, তাদের দোল উৎসব পালন।
বলতে গেলে কি ভেতরের অনুষ্ঠানটা বুঝতে পারি, খালি গলায় গান করা খুব শক্ত আর এত বাজনার মাঝখানে। তো যেটা বলা হয়, এটা একটা নতুন ভাবনা। আমরা মহুল এবং আই সি সি আর এর যৌথ প্রায় ওনাদের আমন্ত্রণে আমরা পারফর্মটা করছি। নতুন বোধহয় ভাবনা আই সি সি আর এই মঞ্চে, খোলা মঞ্চে এভাবে আমি জানি না আগে অনুষ্ঠান হয়েছে কিনা। আর বসন্তের রং বলতে যেটা বোঝায় সেটা একমাত্র খোলা মঞ্চেই সম্ভব। আমরা হলের ভেতরে চেষ্টা করবো রংটা ছড়িয়ে দেওয়ার, কিন্তু এই বাইরে যে রংটা আমরা ছড়িয়ে দিয়ে যাচ্ছি সেই রং নিয়ে আমরা ভেতরে যাব। আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা একটা দুটো গান বাইরে গাইছি, আমরা একটু প্রদক্ষিণ করবো জায়গাটা, হ্যাঁ। আর ধামসা মাদলের সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেকে থাকবেন। আর
এবং সবাই আমাদের সাথে একই সুরে, সবাই আমরা একসাথে গান গাইবো আজকে বাইরে।
ঠিক আছে, আমি আছি।
বসন্ত উৎসবের ঠিক দোরগোড়ায় চলে এসেছি আমরা। আর এই বলতেই পারা যায় যে বসন্ত উৎসব কিন্তু আমাদের কড়া নাড়ছে রীতিমতো। আর এই সময় ঠিক বসন্ত উৎসবের আগের দিন কিন্তু আই সি সি আর এর এই খোলা মঞ্চে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে মহুল লোকসঙ্গীত সঙ্গীতের দলকে। আসুন তাদের কাছ থেকে জেনে নিই বসন্ত উৎসব তারা কিভাবে প্রত্যেক বছর পালিত করেন, পালন করেন এবং এই বছর তারা নতুন কিভাবে তাদের এই উৎসবটা উদযাপন করতে চলেছেন সেই বিষয়ে মহুল দলেরই একজন সদস্য, তার কাছ থেকে আমরা জেনে নেব। দাদা, আপনার নাম?
আমি পার্থ ভৌমিক মহুলের। আর আমরা বসন্ত উৎসব প্রায় দীর্ঘ দশ বছর ধরে বিভিন্ন জায়গায় পালন করছি এবং বহু জায়গায় বসন্ত উৎসব যে কনসেপ্টটা কী করে খোলা আকাশের নিচে হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম কিছু কিছু জায়গায় ট্যুরিজমের সঙ্গে ফোক কালচারটাকে কম্বাইন করে বসন্ত উৎসব, সেটা আমি প্রথম ভাবনা দিয়ে শুরু করেছিলাম। আজকে লাখ লাখ লোকের জমায়েত হচ্ছে, আমরা আবার মিস করছি। আমাদের এবছরের সৌভাগ্য, আমরা আই সি সি আর এর মঞ্চে আমরা একটু পরে পারফর্ম করতে যাব। কিন্তু আমি স্যারকে বললাম যে আমরা আই সি সি আর মঞ্চে তো সবাই গান করছেনই, আমাদের খোলা মঞ্চটা কিছুক্ষণ ছেড়ে দিন। আমি জানি না কে কীভাবে নিলে আমরা খোলা মঞ্চে পারফর্ম করে এতক্ষণ করলাম। বুঝতে পারছেন, লোকসঙ্গীত মানে ঘামে ভেজা মানুষের গান, চাষ করা মানুষের গান, মাঝি মাল্লার গান, আমরা ঘেমেও গেছি, কিন্তু দর দর করে ঘামছে সব। তো এই রঙিন উৎসবটা কেমন লাগলো আপ মানুষ বলবে। আমরা বাইরে শুরু করলাম, আমরা ভেতরে যাব। আবারও বলি, আমরা আইসিসিআরকে কর্তৃপক্ষের প্রত্যেককে আমাদের অনেক ধন্যবাদ আমাদের কনসেপ্টটাকে এখানে ইমপ্লিমেন্ট করতে দেওয়ার জন্য। আশা করছি এই কনসেপ্টটা থ্রু কলকাতা আই সি সি আর অনেক জায়গায় আরও ছড়িয়ে যাবে, এই আশা নিয়ে আজকের বসন্ত উৎসবের পথ চলা আমাদের শুরু হলো তেরোই মার্চ আই সি সি আর কলকাতার এই খোলা মঞ্চে।
বসন্ত উৎসব পালন করতে পারি ঠিক বসন্ত উৎসবের আগের দিন, আপনার কিরকম লাগছে? আপনার নামটা যদি?
আমি সোনাই সেন মহুলের। আর আজকে তো এক অদ্ভুত অনুভূতি হচ্ছে, যদিও অন্যান্য জায়গায় করেছি, কিন্তু এই কলকাতার বুকে আই সি সি আর এর এই খোলা মঞ্চে আমরা মহুল অনুষ্ঠান করতে পেরে সত্যি আমরা কৃতজ্ঞ এবং খুবই ভালো লাগছে আমাদের। এরপরে আমরা মঞ্চে যাব, কিন্তু খোলা মঞ্চের ব্যাপারটা তো একদমই আলাদা। যেহেতু মাটি, আমরা লোকগান গাই, মাটির গান গাই, আর একদম মাটিতে নেমেই আমরা থাকতে চাই এবং মাটির মানুষ হয়েই থাকতে চাই। মাটির কাছাকাছি গান গাইতে আমাদের সত্যিই ভালো লাগে।
এই মহুল দলটা কতদিন ধরে চলছে?
মহুল তো কুড়ি বছর ধরে চলছে।
মহুলের কুড়ি বছর পালন হচ্ছে। আর মহুলের এই মুহূর্তে যদি আদি কেউ দুজন মানুষ থাকে, একজনকে আমি দীর্ঘদিন প্রায় দশ বছর পর আজকে খোলা মঞ্চে নিয়ে এসেছি, অনুতোষ মুখোপাধ্যায়। এবং আইসিসিআর এর যে আমাদের মূল অ্যাপ্লিকেন্ট ছিল সেটা অনুতোষই ছিল। দীর্ঘদিন বাইরে চাকরি ছুটতে ও বাইরে ছিল, ফলে আমাকে একটা প্রফেশনাল দল চালাতে হয়, ফলে মুখ বদলে যায়, মহুল চলছে, আমার নেতৃত্বে চলছে। কিন্তু অনুতোষ এই সরকারি প্রজেক্টগুলোতে ও এত এত নিখুঁতভাবে ইমপ্লিমেন্ট করতে পারে, এই জন্য ওকে আমাদের এই ধরনের যে বড় বড় কাজগুলো হবে অনুতোষ থাকবে। অনুতোষ কিছু বলুক, মন থেকে ছিল।
একদম আপনি যদি কিছু বলেন।
আমি বহুদিন মহুলচ্যুত ছিলাম, বাইরে ছিলাম, কলকাতাতে, ইন্ডিয়াতেই ছিলাম, কিন্তু নানা শহরে ঘুরে বেড়াতাম কাজের সূত্রে, কিন্তু মন পড়ে থাকতো মহুলে। মাঠে জঙ্গলে যে অনুষ্ঠান করে বেড়ায় মহুল, পুরুলিয়ার মাঠে বা ঝাড়গ্রামে, সেগুলোতে আমার মন সবসময় টানতো, কিন্তু পারিনি আগে করতে। কিন্তু এই আই সি সি আর আমাকে সুযোগ করে দিল আবার ফিরে আসার। এটা আমার কাছে বড় পাওয়া, বিশাল বড় পাওয়া। বহুদিন আগে আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেটার ফল পেয়ে খুব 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 আনন্দিত, খুবই আনন্দিত।
সত্যি আজকে আমরা খুব আনন্দিত আবার একসাথে।
Thank you, thank you I C C R, everybody.
আপনি যদি কিছু বলেন।
এখন কথা হচ্ছে এরকম যে একটা দামাল দল থাকতে পারে যে আমাদেরকে এসে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে এই অনুভূতি দিতে পারে, আমরা তো ভাবতেই পারিনি। তো আমি যখন দিল্লি থেকে এলাম, এখানে এসে খুঁজছি নতুন গ্রুপ কারা কারা প্যানেল হয়েছে, আইসিসির প্যানেলে কারা আছে, তা খুঁজতে গিয়ে দেখলাম মহুল, নামের মধ্যেই যেটা মোমো করা শব্দ আমার যেন মনে হয়। আমি একটু এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করি আর কি, আমি তো নিজে লেখালেখি করি, তো সেই সূত্রে আমার মাথায় এলো যে মহুলের মধ্যে নিশ্চয়ই কিছু লুকিয়েছে, খোঁজো কারা এরা। তা তখন এই কন্ট্যাক্ট নাম্বারটা খুঁজতে খুঁজতে তখন পার্থবাবুর সান্নিধ্যে এলাম। এসে এত সুন্দর একটা আয়োজন করার আমাদের সৌভাগ্য হলো, হোরাইজেন্সির প্রোগ্রাম আমাদের যে হয় সেই প্রোগ্রামে তা এই রং পরবের আজকের দিনটা পাওয়ার যে সৌভাগ্য, তার মেন কৃতিত্ব আমাদের এই দুজনে, অনুতোষবাবু এবং পার্থবাবু, আরো দুজন রয়েছেন।
কিন্তু আরেক দুজন রয়েছে, পাপড়ি দিয়ে সোনাইকে খুঁজে বার করেছে।
হ্যাঁ, পাপড়ি সোনাকে খুঁজে বার
Thank you Papri.
হ্যাঁ
হ্যান্ডশেক।
খুঁজে বার করেছে, তা খুঁজে খুঁজে তারপরে তারা এটা করেছেন।
আমি তাই ফিরতে বাধ্য হলাম, আনন্দ পেলাম।
তা আমাদের অতীব সৌভাগ্য যে এই দিনে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য আমরা মহুলের গ্রুপের সকল সদস্যকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এবং অন্তরের কৃতজ্ঞতা জানাই। সঙ্গে সঙ্গে তাদের দিনগুলো যেন আরও এইরকম রঙের উৎসবের মতো রঙিন হয়ে ওঠে, এই শুভকামনা আমি জানাই আইসিসিআর তরফ।
ছবিটা ছিল হবে, আমরা মুড তৈরি করছি, অনেকগুলো শট নাও। হোলি হে! সবাইকে আমাদের এই রং পরবের অনেক অনেক শুভেচ্ছা। এতক্ষণ আমরা
আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে মহুল লোকসঙ্গীত দলটি কিভাবে এই মুক্ত প্রাঙ্গণে আইসিসিআর এর এত সুন্দর করে সমারোহে দোল খেললেন, আবিরে রাঙিয়ে দিলেন প্রত্যেকটি মানুষকে, এবং তাদের গান তাল ছন্দ তো অবশ্যই রয়েছে, তার সাথে কিন্তু মানুষ সমারোহে সবাই মেতে উঠেছিল রঙের খেলায়, নিজেদেরকে রাঙিয়ে তুলেছিল প্রত্যেকে। সেটা আপনাদের সামনে আমরা তুলেই ধরেছি। সবাইকে দোলের শুভেচ্ছা আমাদের আমন্ত্রণ টিভির পক্ষ থেকে। দোল ভালো কাটুক এবং অবশ্যই আনন্দের সাথে কাটুক। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন। হ্যাপি হোলি।